আদিযোগীর পথে পূর্ব বর্ধমান থেকে এক অলৌকিক যাত্রা শুরু। একটি গ্রামের ছেলের হৃদয় ছোঁয়া যাত্রা, প্রণামী খেটে আদিযোগীর দর্শন।
सबके दिल में ये अरमान है।
পূর্ব বর্ধমানের এক নিঃসঙ্গ গ্রাম, যেখানে জীবন চলে ছিমছাম। নরম ধুলোর পথ, গরুর গাড়ির টুংটাং শব্দে মিশে থাকা সেই গ্রাম, যে গ্রাম থেকে একটি ছেলে রওনা দিয়েছে আদিযোগীর দর্শনে। নাম তার দীপ। সাধারণ দিনমজুর, যার পকেটে টাকা নেই, কিন্তু হৃদয়ে রয়েছে বিশ্বাস, ভক্তি আর এক অদম্য আকাঙ্ক্ষা আদিযোগীর দর্শন। এক ভোরে মাথায় গামছা, কাঁধে একটি ব্যাগ, তাতে আছে কয়েকটা শুকনো রুটি, মার দেওয়া গায়ের সন্দেশ আর একটা ছোট্ট আয়না, যা নাকি আদিযোগীর দর্শনের প্রতীক। বেরিয়ে পড়লো দীপ। সে যে যাচ্ছিল সেটা শুধুই যাত্রা ছিল না, ছিল এক পরীক্ষার পথ। গ্রামের কাঁচা রাস্তা, কোথাও পিচ উঠে গেছে, কোথাও জল কাদা। মাথা নত করে প্রণামী খেটে চলেছে দীপ, মুখে শুধু হর হর মহাদেব। যতই সে এগোয়, মানুষ ততই অবাক। এই যে ছেলেটা কে, কোথায় যাচ্ছে? কেউ দিচ্ছে জল, কেউ দিচ্ছে কলা, কেউ বা ছবি তুলতে চায়। লোকজন ঘিরে ধরছে, যেন কেউ অলৌকিক কিছু দেখতে পেয়েছে। এক বৃদ্ধা এসে বলে, বাবা, তুই যে রাস্তায় যাচ্ছিস এটা সহজ নয়, কিন্তু তোর চোখে আমি বিশ্বাস দেখেছি। একজন মোবাইলে ভিডিও করছে, ফেসবুকে লাইভ দিচ্ছে, আর ভাইরাল হতে শুরু করেছে দীপের যাত্রা। একজন সাধারণ ছেলের অসাধারণ বিশ্বাসের গল্প। এইভাবে ছোট ছোট মিনি ব্লগ আমি নিয়ে আসতে থাকবো বন্ধুরা, গ্রামের দৃশ্য। তো পাশে থাকো। Thank you so much for watching this video.